স্যার আপনি জানেন তো আমার চাহিদা অনেক বেশি, আমার হাজব্যান্ড আমার চাহিদা মেটাতে পারে না, এই কারণে তো আপনাকে খুঁজে নিয়েছি।
হুম, তো তোমার প্রতি রাতে লাগবে। তো দুদিন আগে না তোমার সাথে এগুলো করে আসলাম, আজকে আবার করতে হবে।
দুদিন আগে করছেন, মাঝে তো আর একটা রাত মিস গেছে, এটা একটা কি হবে?
তোমার এত চাহিদা কেন? হ্যাঁ,
চাহিদা কি জন্য আমি জানি না, কিন্তু চাহিদাটা আপনাকে দিয়েই ভালো মেটাইতে পারি। হ্যালো স্যার, আপনি কোথায় আছেন?
তাই তো রুহি, তো ডিউটি করতেছি, ডিউটিতে
কিসে ডিউটি আসছে না হরতাল?
হরতালের মধ্যে তো ডিউটি আরো বেশি। তুমি তো বেঁচে গেছো, তোমার ছুটি।
স্যার আমি বাসায়, আপনি ডিউটিতে আমার ভালো লাগছে না, আমার বাসায় কখন আসবেন?
আজকে আসতে পারবো না,
কেন স্যার?
দেখো না ডিউটি করতেছি, তাহলে বাসায় আসবো কেমনে, কি করে?
অফিসে ডিউটি করলে আমার ডিউটি কি করবে?
অফিসে ডিউটি না তো, ডিউটি করতেছি রাস্তায়।
রাস্তায় ডিউটি করতে হবে না, আমার বাসায় চলে আসেন।
হুম, বাসায় আসলে কি হবে?
যা হয়েছে কালকে যা হয়েছে সেই কথাই হয়ে যায়।
গতকালকে তো তোমার সাথে কিছুই হয় নাই, গতকালকের আগের দিন হয়েছে।
ঠিক আছে, যা হয়েছে আমি তো আর থাকতে পারছি না, কালকের দিনটা অনেক কষ্টে কাটছে, আজকে কিভাবে থাকবো বলেন?
হুম, তোমার এত চাহিদা কেন? হ্যাঁ,
চাহিদা কি জন্য আমি জানি না, আমার
আমি ডিউটি করতেছি, তাহলে কিভাবে আসবো বলো?
ডিউটি করতে হবে না, বাসায় চলে আসেন তো। কিসের ডিউটি? মনের শান্তি বড় শান্তি। আপনার কি শান্তি লাগে না?
শান্তি তো লাগে, তোমার সাথেই তো শান্তি বেশি লাগে, তোমার ম্যাডামের সাথে তো আর শান্তি পাই না, তোমার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা ফোন আলাপ, নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। অবশেষে কিশোরগঞ্জের সাবেক ডিসি বিপ্লব কুমার এবং নারী কর্মীর একটা চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেল। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ তাদের এই দুজনের ভাইরাল কথোপকথনটা শুনবো। আর আজকের এই ফোন আলাপটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব এই বিষয় নিয়ে আমরা ভিডিওর লাস্টে কথা বলবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
সাথেই তো শান্তি পাই।
আপনার সঙ্গে খেলাধুলা করলে আমার অনেক শান্তি লাগে, অনেক ভালো লাগে। কেন এত ভালো লাগে স্যার?
তুমি সাত দিন ছুটি নিলা, ছুটি নিয়ে তোমার বাড়িতে যাবা, তোমার হাজবেন্ডের সাথে দেখা করবা, না তুমি কোয়ার্টারেই রয়ে গেলা।
না, আমি ছুটি নিয়েছি একান্ত আপনার সঙ্গে সময় কাটানোর জন্য। অ্যাকচুয়ালি আমার মতো করে আপনাকে আমি কাছে পেতে চাই, এই কারণে।
এখন তোমার কোয়ার্টারে যদি আমি প্রতিনিয়ত যাওয়া আসা করি তাহলে অন্যরা কি ভাববে, এটা ভেবে দেখেছো?
কোনো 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 সমস্যা নেই, কে কি ভাবলো সেটা আমার কোনো যায় আসে না। আপনাকে আমার লাগবে লাগবে, কারণ আপনি যে খেলায় এত স্মার্ট আসলে আগে ভাবতে পারি নাই, এখন তো দেখি আপনাকে ছাড়া আমি থাকতে পারি না।
হুম, তাই বলো।
আপনি কিভাবে এরকম করেন?
এখন তো সকাল দশটা বাজে, তো সন্ধ্যার পরে আসি নাকি?
এত সকাল দশটা, আপনি এই জন্যই তো ফোনটা আগে দিয়েছি, আপনি তাড়াতাড়ি ডিউটি শেষ করে সন্ধ্যা না পাঁচটার দিকে চলে আসবেন।
পাঁচটার দিকে আসতে পারবো না, যেহেতু সকাল সন্ধ্যা হরতাল, সাতটা পর্যন্ত হরতাল থাকবেই। তোমার বাসায় আসতে আসতে রাত নয়টা বাজতে পারে।
আহ, অত রাত কেন? আপনি সাতটার সময় চলে আসবেন, পাঁচটা ডিউটি শেষ, সাতটা বাজে চলে আসবেন।
আরে বুঝতেছো না বিষয়টা, সিচুয়েশন তো এখন খুব ক্রিটিক্যাল, উপর থেকে অনেক চাপ আছে যে ডিউটি করতেই হবে।
আমি ডিউটি করতে না করছি না, ডিউটি করবেন, আমার ডিউটি করতে হবে। দিনে ডিউটি করবেন রাস্তায়, রাতে ডিউটি করবেন আমার কাছে।
হুম।
সাতটা বাজে আসবেন, সকাল ছয়টা বাজে চলে যাবেন।
গতকাল।
প্রিয় দর্শক, কিশোরগঞ্জের সাবেক ডিসি বিপ্লব কুমার এবং নারী কর্মীর যে ভাইরাল কথোপকথনটা শুনতে পেলেন, এই বিষয়টা সম্পূর্ণ একটা ব্যক্তিহীন এবং বানোয়াট। প্রিয় দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থেকে সরে যাওয়ার পর থেকে একের পর এক চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাচ্ছে এমপি, মন্ত্রী এবং পুলিশ প্রশাসনকে নিয়ে। প্রিয় দর্শক, আজকের এই ফোন আলাপটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন আমার নিউজগুলো পেতে চান সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।